Student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কিছু জিকে নিয়ে এসেছি সংগ্রহ করে, যে জিকেগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় বারবার আসে সেই জন্য নিয়ে এসেছি। এবং কিছু জিকে ঘোরানো, মানে উত্তর অন্যান্য পরীক্ষায় যেভাবে চায় এখানে কিন্তু একটু আলাদাভাবে চেয়েছে, দুই একটা প্রশ্ন দেখলাম। তো শুরু করার আগে আরেকটু বলবো, এই যে এমনি সাউন্ড প্রবলেম হচ্ছে ক্লাসে, তারপরে আবার বৃষ্টি, টিনের চাল, একটু শ শ আওয়াজ পাচ্ছ তোমরা, এটা বৃষ্টির কারণে হচ্ছে, মুষলধারে নেমে চলেছে একভাবে। তো শুরু করছি। প্রথম প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? প্রচুর প্রচুর মানে এই প্রশ্নটা অনেক পরীক্ষা এসছে, বাংলার আকবর কাকে বলা হয়। ফুড এসআই পরীক্ষা এসছে যে হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়, উনতিরিশের সি নম্বর। তিরিশ নম্বর, সানি ডেজ কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? সুনীল গাভাস্কার, যাকে লিটল মাস্টার বলা হয়। লিটল মাস্টার সুনীল গাভাস্কার আর লিটল মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকর। বাকিগুলো দেখো, এটা তো উত্তর এ নম্বর, বাকিগুলো গুন্ডাপ্পা বিশ্বনাথ, এটা হচ্ছে রিস্ট অ্যাসিওর্ড, রিস্ট অ্যাসিওর্ড হচ্ছে গুন্ডাপ্পা বিশ্বনাথের। Mahendra Singh Dhoni, M S D the leader, the the man the leader. আর কপিল দেবের, যাকে হরিয়ানা হেরিক্যান বলা হয়, straight from the heart Kapil দেবের। একত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তনের নিরিখে না ক্ষেত্রফলের দিক থেকে রাজস্থান বৃহত্তম, সবথেকে ছোট গোয়া। বত্রিশ নম্বর, মুঘল আমলে প্রচলিত মনসবদারি ব্যবস্থা কে চালু করেছিল? প্রশ্নটা এসেছিল মিসলেনিয়াসে, কিন্তু এখানে বলেছে কিসের সঙ্গে সম্পর্কিত? সৈন্যবাহিনী, সি নম্বর অ্যান্সার। মনসবদারি হচ্ছে সৈন্যবাহিনী, সি নম্বর। শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? শিশু হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ, ডি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত ছিল? ইলবার্ট বিল কখন আসে? রিপনের সময়, তাই না? লর্ড রিপনের সময় ইলবার্ট বিল আসে। এটা হচ্ছে একটা বিচার ব্যবস্থা। কি ব্যবস্থা? বিচার ব্যবস্থা, অর্থনীতি নয়। কোনো বিল বলতে অর্থনীতি না, প্রশ্ন কিন্তু ঘোরানো। ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? বিচার ব্যবস্থা, বি নম্বর। এই প্রশ্নটা, মানব শরীরের কোন অংশে গ্লাইকোজেন জমা থাকে? দেখো, মানব শরীরে গ্লাইকোজেন রূপে জমা থাকে যকৃতে, তাই না? খাদ্য গ্লাইকোজেন রূপে জমা থাকে মানব শরীরে, প্রাণীদেহে, প্রাণীদেহ বলা যাবে মানব শরীর বা প্রাণীদেহে। আর উদ্ভিদ দেহে স্টার্চ রূপে জমা থাকে, স্টার্চ বা শ্বেতসার, যেটা স্টার্চ রূপে। একের হচ্ছে সি নম্বর।
আট নয় উনিশশো সাত সালের কোন অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিচ্ছেদ ঘটে? ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সুরাট অধিবেশন হয় উনিশশো সাত সালে, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ, উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠন হয়, আর উনিশশো সাত সালে সুরাট অধিবেশন। উত্তর উত্তর কি আমার? সি নম্বর। নয় নম্বর, থিওরি থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তাকে? Albert Einstein, B number answer. বিয়াল্লিশ নম্বর, আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কি নামে পরিচিত? আফ্রিকার সাবানা। আফ্রিকার সাবানা, এগুলো তৃণভূমি, ঘাসের ময়দান, বি নম্বর। এ নম্বরে স্টেপ বা স্টেপি বা স্টেপি, এটা হচ্ছে এশিয়ার স্টেপি। আর প্রেইরি হচ্ছে উত্তর আমেরিকার প্রেইরি। আর পম্পাস হচ্ছে আর্জেন্টিনার, আর্জেন্টিনার হৃদয় বলা হয় পম্পাস। আর্জেন্টিনাকে, পম্পাসকে কি বলা হয়? আর্জেন্টিনার হৃদয় বলা হয় পম্পাস। বিয়াল্লিশের হচ্ছে আফ্রিকার হচ্ছে সাবানা, বি নম্বর। একান্ন বাহান্ন, নিম্নলিখিত কোন শব্দটির দ্বারা মাকড়সার থেকে ভয়কে বোঝানো হয়? মাকড়সা, স্পাইডার, সেটা হচ্ছে অ্যারাকনোফোবিয়া, অ্যারাকনোফোবিয়া, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, হোডোফোবিয়া, হোডোফোবিয়া হচ্ছে পথে চলতে গিয়ে ভয় করে, ভয় লাগা। অ্যাক্রোফোবিয়া, এই প্রশ্নটা মিসলেনিয়াসে পেয়েছি, উচ্চতা ভীতি, অ্যাক্রোফোবিয়া। আর ক্লস্ট্রোফোবিয়া সি নম্বরে যেটা, সেটা হচ্ছে বদ্ধ স্থানে থাকলে যে ভয়টা হয়, বদ্ধ স্থানে থাকা ভয়, ক্লস্ট্রোফোবিয়া। একান্নর হচ্ছে অ্যারাকনোফোবিয়া, এ নম্বর। পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন নম্বর, সর্বকালের সেরা দৌড়বিদ বলে বিবেচিত উসেন বোল্ট কোন দেশের অধিবাসী? জামাইকা, বি নম্বর অ্যান্সার। ছাপ্পান্ন নম্বর, কোন পাল সম্রাট বিক্রমশিলা প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। আর নালন্দা কুমারগুপ্ত। ছাপ্পান্নর বি নম্বর। বৃষ্টি আবার বেশি হয়ে শুরু হয়ে গেল, আওয়াজ তো হচ্ছে কিন্তু কিচ্ছু করার নেই, দুঃখিত ভাই। আটান্ন উনষাট, আটান্ন নম্বর, হর্ষচরিত কে রচনা করেন? বানভট্ট। হর্ষবর্ধনের রাজসভায় ছিল, যাকে সকলোত্তর পথনাথ, এটা এসেছিল মিসলেনিয়াসে, হর্ষবর্ধন, ডি নম্বর অ্যান্সার। কলহন, রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন। রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস জানা হয়, জানা যায়? কাশ্মীরের ইতিহাস। কে রচনা করেছে? রাজতরঙ্গিনী কলহন। আটান্নর ডি নম্বর উত্তর শূদ্রক, মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম এর লেখক হচ্ছে শূদ্রক। উনষাট, বৌদ্ধ ধর্মের কোন শাখাটি পৌত্তলিকতায় বিশ্বাসী নয়? বজ্রযান, অর্থাৎ বুদ্ধদেবকে তারা ভগবান মানত না। উনষাটের বি নম্বর বজ্রযান শাখা। হীনযান, মহাযান এগুলো বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত।
দ্বীপ বংশ বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত, উনষাটের বি নম্বর। চুরাশি পঁচাশি, চুরাশি নম্বর, কোষের শক্তির ঘর মাইটোকন্ড্রিয়া, কোষের power house mitochondria. Golgi body, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, গলগি বডিকে পোস্ট অফিস বলা হয়। কি বলা হয়? Post office, Golgi body. আর লাইসোজোমকে কোষের আত্মঘাতের থলি বলা হয়, কিন্তু গলগি বডিটা ইম্পর্টেন্ট, অনেক সময় হয়তো মনে নাও থাকতে পারে। পোস্ট বক্স, পোস্ট অফিস, কি বলা হয়? Post office. পঁচাশি নম্বর, ভারতবর্ষের নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান বলা হয়? সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব এলাহাবাদের মির্জাপুরের উপর দিয়ে গেছে, তাই না? যাকে ভারতের প্রমাণ প্রমাণ সময় হিসেবে ধরা হয়। সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব এলাহাবাদের কোথা দিয়ে গেছে? মির্জাপুর উপর দিয়ে। পঁচাশির বি। এইটটি সেভেন থেকে এইটটি নাইন, এইটটি সেভেনে দেখো কোশ্চেনটা ঘোরানো আছে, বলেছে কাকে father of the Indian unrest বলা হয়? বাল গঙ্গাধর তিলককে father of the Indian unrest বলা হয় বাল গঙ্গাধর তিলক, যাকে কেসরি দা মারাঠা বলা হয়। কেসরি পত্রিকা প্রকাশ করেছিল মহারাষ্ট্র থেকে। একে কে বলেছিল father of the Indian honest unrest? এই ডি নম্বরে অপশনটা দেখো, ভ্যালেন্টাইন চিরল বলেছিল, এই বলেছিল ওকে ভ্যালেন্টাইন চিরল বলেছিল। বাকি দাদাভাই নৌরোজি তো বয়োবৃদ্ধ, old man, grand old man, ধন থিওরি, ড্রেন থিওরি, ধন নিষ্কাশন থিওরি, তারপরে ইংলিশে ওটা কি বই, Poverty and un British rule in India. Lala Lajpat Rai, Punjab Kesari বলা হয় লালা লাজপত রায়কে। সাতাশির হচ্ছে সি নম্বর অ্যান্সার, একে বলা হয়, কে বলেছিল? ডি নম্বরে যে অপশনটা সে বলেছিল, ভ্যালেন্টাইন চিরল বলেছিল। অষ্টআশি, কত সালে লোকসভার প্রথম নির্বাচন সাধারণ নির্বাচন হয়? উনিশশো একান্ন, উত্তর নিয়েছে সি নম্বরটা। উননব্বই, ভারতবর্ষের কোন রাজ্যে বিখ্যাত হর্নবিল উৎসব, এটার সাথে অনেকে পরিচিত, নাগাল্যান্ডের উৎসব হর্নবিল, যেটা হচ্ছে একটা কুস্তি প্রতিযোগিতা। কি প্রতিযোগিতা? কুস্তি, বি নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, নিম্নলিখিত কোন স্তরটি ওজোন গ্যাসে সমৃদ্ধ? ইম্পর্টেন্ট প্রশ্ন, ওজোন গ্যাস, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, সি নম্বর অ্যান্সার স্ট্র্যাটোস্ফিয়ার। থেকে উনিশ। সতেরো নম্বর, কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে আঠারো বছর করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একষট্টিতম সংবিধান সংশোধন, সি নম্বর অ্যান্সার, একষট্টিতম সংবিধান সংশোধন। বাকি মিডিলে এগুলো দেখো, প্রশ্নগুলো না পাতলা পাতলা, ওকে ক্রপ করে আনা যায় না, একটার সাথে আরেকটা জড়িয়ে যায়, জন্য তিনটেকে নিয়ে নিছি একসাথে। বাকি তো ইংলিশ বলবো না, ইংলিশে তো জানি না অত। উনিশ নম্বর, ইউনিসেফ, ইউনিসেফের হচ্ছে নিউ ইয়র্ক, ইউনিসেফের ইউনিসেফের হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, আর ইউনেস্কো হচ্ছে প্যারিস।
উনিশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। পঁচিশ থেকেও পঁচিশ উনত্রিশটা মুখে বলবো করে দিবে, শর্ট ট্রিক্সে এই অঙ্কটা শিখিয়েছিলাম, এই টাইপের অঙ্ক। তবে সাউন্ডটা মনে হয় আরেকটু বেশি আওয়াজ মানে মনে হচ্ছে, কারণ বৃষ্টিটা আরো বেশি শুরু হয়ে গেল। পঁচিশ নম্বর, সংসদে জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝায়? জিরো আওয়ার বলতে বারোটা থেকে একটা, শূন্যকাল যেটা জিরো আওয়ার, সেটা হচ্ছে বারোটা থেকে একটা, ডি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর অঙ্কটা দেখো, এ বি আয়ের অনুপাত থ্রি টু ফোর, তিন টাকা আয় করেছে আর বি চার টাকা আয় করেছে, আর খরচের অনুপাত দুই টাকা আর তিন টাকা, তাহলে তারা সঞ্চয় করলো কত? এক টাকা, তাহলে ওয়ান is to one এক টাকা সঞ্চয়, তার মানে তিন is to চার, নিচে লিখতে হবে দুই is to তিন, তিন is to চার, তিন is to চার, দুই is to তিন, বিয়োগ করে দাও, বিয়োগ করলে ওয়ান is to one আসে, তার মানে ওয়ান ওয়ান অনুপাত ইকুয়াল টু দুইশো টাকা, আয়ের সাথে গুণ করে দাও, দুইশোর সাথে তিন গুণ, দুইশোর সাথে চার গুণ, ছয়শো টাকা আর আটশো টাকা উত্তর, ছাব্বিশের এ নম্বর। ছাপ্পান্ন থেকে আটান্ন, ছাপ্পান্ন পি এন ঠাকুর কার ছদ্মনাম? এটাও তো পাচ্ছি, Rashbehari Basu, P N Thakur, A number answer. সাতান্ন নম্বর তো ইংলিশ। আটান্ন, রবি শস্য কোন সময় রোপণ করা হয়? রবি শস্য রোপণ করা হয় অক্টোবর নভেম্বর, অক্টোবর আর হচ্ছে নভেম্বর, বি নম্বর অ্যান্সার। পঞ্চাশ থেকে তেপ্পান্ন, তেপ্পান্নটা অঙ্ক তো যাবো না অত দূর, যাই হোক। পঞ্চাশ নম্বর, গুগলের chief executive officer Sundar Pichai, Sundar Pichai, D নম্বর। বাহান্ন নম্বর, মিতিন মাসির স্রষ্টা কোন লেখক? মিতিন মাসির স্রষ্টা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্য, সুচিত্রা ভট্টাচার্য, এ নম্বর। সাউন্ডটা এবার একটু কমলো কারণ বৃষ্টিটা কমেছে। তেষট্টি থেকে সাতষট্টি, কিন্তু এর মধ্যে দেখো জিআই আছে, অঙ্ক আছে, ওগুলো বাদ। তেষট্টি, বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা? জলপাইগুড়ি, এ নম্বর অ্যান্সার। পঁয়ষট্টি নম্বর জিকেটা দেখো, কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে? প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল, এ নম্বর অ্যান্সার। সাতষট্টি, ইসরো এর চেয়ারপারসনকে? Doctor S Somanath, doctor S Somanath হচ্ছে ইসরোর চেয়ারপারসন, এখানে সোমনাথ নেই, উত্তর হবে ডক্টর এস সোমনাথ। চুয়াত্তর আর ছিয়াত্তর, চুয়াত্তর মাঝখানে তো ইংলিশ, ওই বলেছে which word opposite of plenty, বলতে গিয়ে আমারও প্ল্যান্টি হয়ে যেতে পারে, বলা যায় না। প্রথম কোথায় পিঙ্ক বল টেস্ট অনুষ্ঠিত হয়েছিল? Pink ball test Eden Garden, উত্তর বি নম্বর অ্যান্সার।
ছিয়াত্তর নম্বর, দুই হাজার উনিশের শেষ দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে? বুলবুল, বি নম্বর অ্যান্সার। তো এই প্রশ্নগুলো কিন্তু কিছুটা আনকমন প্রশ্ন পাওয়া গেল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই যেন পাই। আর চুয়াত্তর নম্বরের প্রশ্নটা যেটা পিঙ্ক বল টেস্ট অনুষ্ঠিত হয়েছিল ইডেন গার্ডেন, এটা উত্তর ইডেন গার্ডেন দিয়েছে, কিন্তু জাস্ট একটু সাসপিশন আছে আমার, কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করবে।